আলো বাসায় এসে নিজের রুমে চলে গেল। গিয়ে সে অবাক, রুমে শাওন বসে আছে, হয়তো তার অপেক্ষা করছে। আলো রুমের দিকে খেয়াল করে দেখল মেঝেতে পড়ে আছে তার সব জামা কাপড়, সব এলোমেলো হয়ে আছে। শাওনের দিকে একবার চেয়ে দেখলাম সে তার দিকেই চেয়ে আছে। আলো সেদিকে না তাকিয়ে জামাগুলো উঠো জামার দিকে নজর গেল। এ কি, সবগুলো জামা দেখলাম। শাওনের দিকে তাকালাম, সে একটা হাসি দিয়ে বলল, তুমি তো সেলাই ভালো পারো, তাই ভাবলাম জামাগুলো কেটে দেই, তুমি না হয় সেলাই করে নতুন ডিজাইন করে নিবা। তোমার সেলাই মেশিনটা যে দেখছি না। মানুষ কতটা খারাপ হলে এমন করতে পারে। আলো সব জামা বের করে মাঝ দিয়ে এলোমেলোভাবে কেটে দিয়েছে। এমনভাবে কেটেছে যে কিভাবে জোড়া লাগাবে তাই ভাবছে। আমার ভাইয়ের কাছ থেকে কত টাকা নিয়ে এসেছেন? কেন, টাকা তো দিয়েই আসলা, আর কি দরকার? কেমন ভাই তোমার বোনকে সামান্য টাকা দিতে পারে না? যাই হোক, আমার কাজ আছে, আমি দোকানে গেলাম, বলে শাওন চলে গেল। আলো জামাগুলোর দিকে চেয়ে আছে। এই জামাগুলো তার নিজের বানানো, নিজের টাকা দিয়ে বানিয়েছে, আর সাথে ননদ ও ননাসের দেওয়া উপহার ছিল। বিয়ের পর এক সুতাও কিনে দেয়নি, অথচ আমার সবগুলো জামা এইভাবে নষ্ট করে দিল। আসলে জুয়াখোরদের কাছে কিছু আশা করাই বোকামি। সুই সুতা নিয়ে কাঁচি দিয়ে হালকা ঠিক করার চেষ্টা করছি। রাতে শাওন বাসায় আসলো। শীতের সময় বছরের শেষ। এই শীতে তাকে অপেক্ষা করতে হয় 1টা 2টা পর্যন্ত। সারা রাত জুয়া খেলে এরপর দোকান বন্ধ করে বাসায় আসে। কেউ কিছু বলেও না। শাওনের হাতে বাজারের ব্যাগ দেখে মনে মনে বলল, আজও নতুন শাস্তির ব্যবস্থা করেছে হয়তো। শোনো, চালের গুঁড়াগুলো দিয়ে পিঠা বানাতে বসো, কালকে আমার বোন আর ভাগ্নিদের জন্য পিঠা নিয়ে যাব। আলো চুপচাপ শাওনের দিকে চেয়ে আছে। এরপর খাবার দিল, খেয়ে শুয়ে পড়েছিল। আজকে ভাত নেই, রোজ রোজ ভাতের ঝামেলা ভালো লাগে না। দেখে গিয়েছিলাম ভাত আছে। কিছুক্ষণ আগে রূপা এক প্লেট ভাত নিজের জন্য নিয়ে গেল। এই মেয়ে রাত 8টায় একবার খেয়েছে আর রাত 12টায় একবার খেয়েছে, জানি না কেন এমন করলো। অন্য কেউ খাবে কি না সেদিকে খেয়াল নেই। এরপর চালের গুঁড়া দিয়ে দুটি রুটি বানিয়ে খেয়ে গিয়ে শুয়ে পড়লাম। আমিও মানুষ, কাজের লোকের মতো এত কাজ করতে পারবো না। রাতে মাছ নিয়ে আসবে, চালের গুঁড়ো নিয়ে আসবে, আমার দিকে কোনো খেয়াল নেই কারো, শুধু হুকুমের উপর চলে। কালকে রাতে একটা গার্লস গ্রুপে নিজের মনের না বলা দুঃখের কথাগুলো শেয়ার করেছিলাম ফেক আইডি দিয়ে। সেখানে দেখলাম আমার মতো অনেক বোন এমন অবস্থায় মুখ বুজে সহ্য করছে। অনেকে আমায় অনেক সাহস দিয়েছে যা বাবা মারা যাওয়ার পর কেউ দেয়নি।
এইভাবে এত কাজ করতে করতে একদিন মরেই যাব। তাই আজ সাহস করে নিজের জন্য কিছু করতে হবে। বাচ্চা হচ্ছে না, এতে আমার কেন দোষ হবে? কত মানুষের 10-12 বছর ধরে বাচ্চা হয় না, কই তারাও তো সংসার করছে। অনেকে বলল তাদের কারো 6 বছর, কারো 8 বছর ধরে বাচ্চা হচ্ছে না, কিন্তু বর সাপোর্ট দিচ্ছে। আল্লাহ না দিলে কি করার, দোয়া ছাড়া তো আর কোনো পথ নেই। এইসব ভাবতে ভাবতে ঘুমিয়ে গেলাম। আজ মেঝেতে ঘুমাচ্ছি। শাওনের পাশে ঘুমাতেও কেমন যেন গা গিনগিন করছে। সকালে শাওনের আগেই ঘুম থেকে উঠে কাজে লেগে গেলাম। ঘুম থেকে উঠে শাওন চিল্লাচিল্লি করছে। আলো সেই দিকে কান না দিয়ে তার নিজের কাজ করছে। কাজ শেষ করে পিঠা বানাবে। তোমাকে না বলেছি রাতে পিঠা বানাতে, বানাওনি কেন? কাজ সেরে বানাতে বসবো। আর আমি মানুষ রোবট নই, আমারও ঘুমের প্রয়োজন আছে। নির্ঘুম থেকে আমি এত কাজ কেন করব? শাওন আর কিছু বলল না, চলে গেল। এই সময় সে মুখ খারাপ করতে চাচ্ছে না। আর আজ আলোকে কেমন যে অন্যরকম লাগছে। কাজ শেষ করে আলো রূপাকে ডাকছে। রূপা, ও রূপা, এদিকে আসো। কি হয়েছে, এত ডাকাডাকি করছেন কেন? বড় আপু আর ছোট আপুর বাড়িতে পিঠা পাঠাবো, তাই আমার সাথে পিঠা বানাতে বসো। আমি পিঠা বানাবো কেন? আপনার ননস ননদ আপনি বানান, আমি পিঠা বানাতে পারি না। তো কি পারেন, বসে বসে অন্যের ঘরে খেতে পারেন আর মানুষকে অর্ডার দিতে পারেন আর কুটনামি করতে পারেন, তাই না? সুচি আপু আপনি? এমা, বললেন না যে আসবেন, উনি গিয়ে নিয়ে আসতো। আসতে কি কোনো অসুবিধা হয়নি তো? না ভাবি, বড় আপাও আসছে ভাবি। ওই দিন তো চলে গিয়েছিলাম, তাই আজ আসলাম। শীতে বাচ্চারা নানি বাড়িতে আসবে, বায়না ধরল। মা দেখে যান ছোট আপু এসেছে। আলো খুশি হয়ে সুচির মালামাল ঘরে নিয়ে গেল। রূপা মুখে বাঁকা করে ঘরে চলে গেল। এই সুচি আর সাথীর সাথে সে কথাই পারবে না, তাই কথা বাড়ায় না। শাওনের মা, কি গো মা, আইসো তুমি? আসো, দাও আমার নাতিটারে দাও। সুচি আপুর 1 বছরের ছেলেকে কোলে নিল আর 5 বছরের মেয়েকে সাথে নিয়ে ভেতরে গেল। শাওনের মা বলল, আলো সুচিরের শরবত দাও, কত দূর থেকে আইসে। কিরে মা, জামাইবাবু আসলো না? আর না কইয়া যে আইসো, আমারে ফোন দিলা না? কত কষ্ট করে আইসো, শাওনের বাপেরে পাঠাইতাম, হেই নিয়ে আইতো। তো বিয়ান সাব আর বেয়াই সাব ভালো আছেনি? সুচি বলল, উনি ব্যস্ত মা, তাই আসে নাই, আর সবাই ভালো। আচ্ছা বড় ভাই কোথায়? আলো শরবত দিতে দিতে বলল, উনি আসতেছে দোকান বন্ধ করে, আর আপনি একা একা আসছেন কিভাবে? কখন রওনা দিয়েছেন? সুচি বলল, আমার ভাসুর আর শ্বশুর মিলে আমাকে আর ভাবিকে গাড়িতে উঠিয়ে দিয়েছে। আমার যাও তার বাবার বাড়ি গিয়েছে, আমিও আসলাম। যাক, আমার বড় ব্যাগটাও দাও তো ভাবি।
সুচি তার ব্যাগ থেকে অনেক কিছু বের করলো। এর মাঝে শাওন এসে হাজির। রূপাও কান পেতে ওদের সবার কথা শুনছে। শাওন বলল, তুই আসবি বললি না কেন? আমি গিয়ে নিয়ে আসতাম হলে। সুচি বলল, তোমাদের সারপ্রাইজ দিতে চলে আসছি। আচ্ছা, সবার জন্য শীতে পিঠা নিয়ে এসেছি, সব ধরনের পিঠা বানিয়েছি কালকে। শাওনের মা বলল, সবগুলো তুই একলা বানাইছ? এত কষ্ট করলি কেন? তোর ভাই কালকে চালের গুঁড়া নিয়ে আসছে, বউরে কইছে রাতে বানাইতে, বানায় নাই। চোখ রাঙিয়ে আলোর দিকে তাকালো। আলো চুপ করে আছে। সুচি সেই দিকে কান্না দিয়ে আলোকে বলল, আলো ভাবি, আমার যা আপনার জন্য পাটিসাপটা পিঠা বানিয়েছে, আপনার খুব পছন্দ তাই। গতবার আপনি তার পছন্দের আর আমার ননদের পছন্দের চিতই পিঠা ও দুধ চিতই পিঠা বানিয়ে পাঠিয়েছেন না? তারা যে কি খুশি, তাই এইবার ননদ আর আমরা দুই যা মিলে পিঠা বানালাম। শাশুড়ি তো আমাদের জোর দিয়ে বলল, আপনার জন্য এইবার নিয়ে যেতেই হবে, খেয়ে দেখুন তো, এই সব পাটিসাপটা পিঠা আপনার। বলেই হাতে পিঠা বক্সটা এগিয়ে দিল। সবাই যেন হালকা রাগী ভাব নিয়েই আছে। আলো হাসি মুখে বক্স নিয়ে নিল। খেতে ইচ্ছে করছে, কিন্তু সবাই চেহারা দেখে খেলো না। আলো বলল, পরে খাবো আপু, আপনি এখন রেস্ট নিন। আলো সবকিছু গুছিয়ে রান্নাঘরে গেল। কিছুক্ষণ পর বড় আপু চলে আসবে। আজ তাদের জন্য গরুর মাংস রান্না করবে আলো। গতবার তো খেতে পারলো না, এবার ভালো করে রান্না করবে। রান্না বান্না শেষ করলো। বড় আপু চলে আসছে। গরুর মাংস রান্না করে শাশুড়ি আর শাওনকে হালকা টেস্ট করে লবণ চেক করালো। সে এবার বলল, যদি লবণ অথবা মরিচ বেশি হয়ে যায় তাহলে বুঝে নিতে যে অন্য কেউ করেছে। সাথী আপু ও তার দুই মেয়েও চলে এসেছে। সবাই খাবার টেবিলে বসেছে। সাথী আপু রান্না করে নিয়ে এসেছে। উনি কাবাব আর পায়েস বানিয়ে বাসা থেকে নিয়ে এসেছে। সবাই খাবার খাবে। আলোকে তার শ্বশুর আর ননাস আর ননদ জোর করে বসিয়েছে। এতদিন সবার শেষে খেত, কিন্তু আপুরা আসলে একসাথে খায়। আলোকে নিজের বোনের মতো মনে করেন। ভাগ্য একটু হলেও ভালো, তাই এমন বোনের মতো ননদ ননাস পেয়েছে। তারা সবসময় আলোর সাথে ভালো ব্যবহার করে। শুরুতে শাশুড়িও ভালো ব্যবহার করত, কিন্তু বাচ্চা না হয় আর পাশের বাড়ির চাচিরা তাদের বউদের কথা বলে বলে একসময় আমাকে তুচ্ছ তাচ্ছিল্যের পাত্রী বানিয়ে দিল। সাথে রূপা তো আছে, বিয়ের পর থেকে এখানেই পড়ে আছে। ঈদের সময় দুই দিন নিজের বাড়ি থেকে দৌড়ে চলে আসে। আমার বর তাকে পাত্তা দেয় না, তারপরও আমাদের পেছনে পড়ে আছে।
আপুরও 10 দিন থেকে চলে গেল। অন্যদিকে আধারের রুমে ওর বড় বোন, মা, ভাবি বসে আছে। আধার চুপ করে আছে। আধারের বোন, আমি সবাইকে সবটা বলে দিয়েছি আধার, আমি তোমাকে আর এভাবে দেখতে পারছি না। ওই মেয়ে তোমাকে ছেড়ে অন্য কারো হয়ে গিয়েছে। তুমি কেন তার জন্য অপেক্ষা করছো? সে তো ফিরবে না, সে তার স্বামী সংসার নিয়ে ব্যস্ত। আধার বলল, আপু ভালোবাসলে যে মিল হবে এমন তো নয়, আমাদের না হয় অমিলই থাক। আমার ওর সাথে শেষ দেখে 14 বছর আগে, যেদিন আমরা ওই এলাকা ছেড়ে ওইখানে এসেছিলাম। এই 14 বছরে তার কথা আমি মুহূর্তে মুহূর্তে মনে করি, তার হাসি, তার কথা সব। সে আমায় বদলে দিয়েছিল, আমার পাশে ছিল। কিভাবে আমি তাকে ভুলতে পারি? আমাকে ভুলে যাওয়ার কথা বলো না প্লিজ। 14 বছরে অনেক চেষ্টা করেও তার দেখা পাইনি, তারপরও আমি তার জন্য অপেক্ষা করব, কারণ সে বলেছিল শুধু আধারের আলো, বলে ছাদে চলে গেল। আধারের মা বলল আধারের বোনকে, আয়েশা একবার আমাকে সব বলতো। আয়েশা বলল, কি বলতাম, আমি নিজেও জানতাম না। তোমরা তো জানো আধার সহজে কাউকে কিছু বলতে চায় না, আর আমি আলোকে চিনি, তাই আমাকে নিয়ে ওদের বাসায় গিয়েছিল 7 বছর আগে। অনেক চেষ্টা করেছে আলোর সাথে দেখা করার, কথা বলার, কিন্তু আলো প্রয়োজন ছাড়া বাড়ি থেকে বের হতো না। তার উপর ওর দাদি দেখা করতে দিত না। আমি আর আধার বিয়ের প্রস্তাব নিয়ে যাওয়ায় বলেছে আধারের চাকরি নেই, বয়স কম, দিবে না বিয়ে। আধার 3-4 বছরের সময় চেয়েছিল সে কিছু না কিছু করবে, কিন্তু কে জানতো ওর বিয়ে হয়ে যাবে। আমি অনেক খোঁজ দেওয়ার চেষ্টা করেছি কিন্তু পারিনি। এখান থেকে অনেক দূরে হওয়ায় যেতেও সময় লাগে মা। আর আধার বলেছে ও তোমাদেরকে বলবে, তাই আমি এত বছর চুপ ছিলাম, ভুলেই গিয়েছিলাম সেদিন আলোর কথা। জিজ্ঞেস করাই বুঝতে পারলাম। আধারের ভাবি বলল, মা আপনারা কি আলোকে চেনেন? কেমন দেখতে? আধারের মা বলল, হ্যাঁ বৌমা চিনি। 20 বছর আগে আমি আর তোমার বাবা আমার 3 ছেলে মেয়েকে নিয়ে ওখানে আলোদের বাড়ির পাশের বাড়িতে ভাড়া থাকতাম। তোমার বাবা কাজ করতো সেখানে, আর সেখানে আধারের সাথে পড়ে এক মেয়ে, নাম তার আলো। একই স্কুলে একই ক্লাসে। আলোর সাথে দেখা হওয়ার পর আধার সারাদিন আমার সাথে আলোর কথাই বলতো। একটা কাহিনী এখন আমার মনে আছে, আলো ওকে বাঁচিয়েছে। ওনাকে রাস্তায় সবের সামনে পা পিছলে পড়ে গিয়েছিল। আশেপাশের বাচ্চারা হাসাহাসিতে আধারে সে কি কান্না পাচ্ছিল। হঠাৎ নাকি একটা মেয়ে তার পাশে মাটিতে বসে পড়ে নিজের ড্রেসে হালকা কাদা মেখে তার দেখে আশেপাশের বাচ্চারা হাসি বন্ধ করে চলে যায়। এরপর আধারকে বাসায় নিয়ে নিজের বাসায় চলে যায়। আধার তখন থেকেই যখনই আলোকে দেখত দৌড়ে ওর কাছে চলে যেত। এই কাহিনী আধার আমাকে অনেকবার বলতো।
এইসব বলছে আর আধারের মায়ের চোখ ছলছল করছে। নিজের ছেলের মনের কথা বুঝতে পারেনি। 5 বছর ওখানে থেকে এরপর ওর বাবা চাকরি চলে যাওয়ায় এলাকা ছেড়ে এখানে আসে। 14 বছর হয়ে গেল। আর এই 14 বছর আধার কত শত বাহানা করে ওই এলাকায় গিয়েছে, আজ বুঝতে পারল কেন গিয়েছে। এভাবে অনেকদিন কেটে যায়। আলোর ভাইয়ের বউরে বাচ্চা হওয়ার সময় চলে এলো। একদিন সকালে শাওন আলোকে বলছে, আলো দোকানে মাল উঠাবো, তোমার ভাইয়ের কাছ থেকে 10,000 টাকা চাও তো। আলো বলল, কি বলেন, আমার ভাই কোথা থেকে টাকা দিবে? আর কয়দিন পর ওর বউয়ের ডেলিভারি, আপনি জানেন না? শাওন বলল, হ্যাঁ, আমি কিছু চাইলেই এই সমস্যা সেই সমস্যা, আর বিয়ের সময়ও তো কিছু দেয় নাই। আমি আহামরি কি চেয়েছি যে দিতে পারবে না? আমাকে ধার দিতে বলো, আমি ফেরত দিয়ে দিব। আলো বলল, দেখুন এটা সম্ভব না, এর আগেও আপনি আমায় না বলে ওর কাছ থেকে টাকা নিয়ে এসেছেন, আমি পারবো না। শাওন হালকা রেগে গেল। শাওন বলল, শোনো, নিজের কাপড় চোপড় রেডি করো, আমি তোমায় গাড়িতে উঠিয়ে দিব। টাকা নিয়ে আসতে পারলে আসবা, না পারলে আসার দরকার নেই। এমনিতেও তুমি কোনো কাজেরই না। আমি আমাদের বিয়ের এতদিন হয়ে গেছে বাবা হতে পারলাম না। আমি দোকানে যাচ্ছি, এসে যেন তোমার মুখ না দেখা লাগে, বলেই চলে গেল। আলো সেখানেই ঠায় দাঁড়িয়ে আছে। দুপুরে শাওন খাবার খেতে এসে দেখে আলো নেই। সারা বাড়ি খুঁজেও আলোকে পেল না। ওর মাও বলল, আলো নাকি চলে গেছে। এর মানে সত্যিই চলে গেছে? যখন গিয়েছে টাকা নিয়েই আসবে, তাই সে মাথা ঘামালো না। বাবার বাড়ির দরজায় দাঁড়িয়ে আছে আলো। আলোকে এভাবে এত বড় ব্যাগের সাথে দেখে সবাই অবাক হয়ে চেয়ে আছে। আলোর দাদি বিরক্ত নিয়ে বসে আছে। হুট করে আলোর আশায় সবাই অবাক। চলবে।